আসসালামু আলাইকুম, Jony Hossain vai পেজ থেকে বলছিলাম। বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম শহীদ মিনার আমাদের। তো আজকে শুক্রবার, আজকে শুক্রবার সবাই তার পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে আসছে। আর আজকে একটু আমার কাছে মনে হচ্ছে লোকজন খুবই কম, সচরাচর আর কি শুক্রবার অনেক লোকজন থাকে। তো তারপরও মোটামুটি আছে, সবাই তার পরিবার পরিজনদেরকে নিয়ে ঘুরতে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে বাবু আসছে, আর সবাই আর কি ছবি তোলে ব্যস্ত আর কি, যে যার মতো ছবি তুলছে। আর পেজটা এখনো যারা ফলো দিয়ে পাশে থাকেননি, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল আছে আমার Jony Hossain vai নামে, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন যে কেমন লেগেছে। আর অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন না, দেখেন সবাই ছবি তোলে ব্যস্ত করছে। তো আমার সাথে আমার বন্ধু আছে সেলিম, ও ভিডিও করছে। আর আসলে খুবই সুন্দর দেখেন শুক্রবার জিনিসটা আর কি সবাই আসলে শুক্র শনিবার অনেকের সরকারি ছুটি থাকে, চাকরিজনিত কারণে সবাই হয়তো তার পরিবার পরিজনকে প্রিয়জনকে আর কি সময় দিতে পারে না। তো এই ফ্রাইডে শুক্রবার দিনে হয়তো সবাই তার পরিবার পরিজনদের সেখানে খুশি সেখানে ঘুরতে পারে, একটু সময় দিতে পারে তার পরিবার সন্তান সন্তানকে, তো ভালোই লাগে আর কি। এরকম অনেকে আসে, অনেক তার প্রিয়জন পরিবার নিয়ে আসে। দেখেন আমার এই যে দেখছেন তার পরিবার পরিজনকে প্রিয়জনের সবাই আসছে। এই বাবু আসছে, এই যে বাবু আসছে, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ভালো থাকবেন। তো এইভাবে তার সবাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে আর কি ঘুরতে আসে। তো সবাই ভালো থাকবেন। আর আমার সাথে আসে আলোচিত ব্লগার সেলিম, এই যে সেলিম ঘুরতে আসছে, তো ওর সাথে আজকে ঘুরতে বের আসলাম।
বন্ধুরা, কেমন আছেন সবাই?
দেখেন
জি, আমরা চাইলে একটু আশপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাইতে পারি, যেহেতু ঘুরছি।
আসলে খুবই সুন্দর পরিবেশটা। আর যেহেতু কুয়াশা নামতেছে এরকম বোঝা যাচ্ছে, কুয়াশা ভাব ভাব, আর ঠান্ডা যেহেতু সিজন, এসব হচ্ছে উইন্টার সিজন। আর উইন্টার সিজন আমার কাছে খুবই পছন্দ, কার কার কাছে পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন সবাই ঘুরতেছে, এই যে সবাই ঘুরতেছে। ভিডিওটা লম্বা করবো না, তো অবশ্যই যদি ভিডিওটি ভালো থাকে আর আমার পেজটি ফলো দিতে পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। পাশাপাশি সেলিমের আইডিটা আছে এমডি সেলিম, ওর আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন।
জি বন্ধুরা, ফলো দিয়ে পাশে থাকবেন।
হ্যাঁ, আমাদের উৎসাহিত করবেন, পরবর্তী ভালো ভিডিও আপনাদের উৎসাহিত করেন, না করলে তো ভিডিও দিতে পারবো না, আপনারা উৎসাহিত করলে আমরা ভালো ভিডিও দিতে পারবো। তো দেখেন কত সুন্দর যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।